হ্যালো, হোয়াটসঅ্যাপ গাইস, বানর ভাই আইডিতে সবাইকে স্বাগত। তো চলো, গিফট নিয়ে কথা বলবো। প্রতি শুক্রবারে একটা থাকবে সোশ্যালে, সোশ্যালে গিফট থাকবে। প্রতি শুক্রবারে একটা সোশ্যালে গিফট থাকবে। তো এটা থাকবো রাইত 8:30টাত, রাইত 8:30টাত প্রতি শুক্রবারে। তো এই শুক্রবারে কোথায় থাকবো দেখে লাও। এই শুক্রবারে হইবে গাড়ি রেস, এই শুক্রবারে হইবে গাড়ি রেস। তো অনেকে আসে, অনেকে আসে, তো ওটা গাড়ি রেস হইলে ভালো হয়। তো 10 মিনিট অপেক্ষা করবো সবাই। তোমরা এখানে আইয়া হুন্ডার লইবাই, হুন্ডার লইয়া এখান থেকে শুরু হইব, এই দাগ থেকে শুরু হইব, এই দাগ থেকে শুরু হইব। তো সবাই এই দাগ থেকে শুরু করবাই, যে আর কি এই ঘুরাইয়া এই দাগে আবার পৌঁছিতে পারে, তার লাগি গিফট থাকবো। তো তোমরা সোশ্যালে দেখবাই, যেলা কইছি যে ওলা প্লাস মারি দেখবাই। এটা হচ্ছে গিল্ডরমেন্ট, আর এটা হচ্ছে তোমার সোশ্যালে কে কে আছে। তো সোশ্যালে তোমরা দেখতে পারবা মেয়ে আসেনি। তো আমি থাকলেও এখানে আইয়াই গাড়ি নিবাই, গাড়ি নিয়ে আইয়াই গেম স্টার্ট হইব, ঠিক আছে? তো তোমরা লাইভ থেকে জয়েন দিতে পারবাই, লাইভও থাকমু, রাইত 8:30টার লাইভটাও থাকমু, লাইভ থেকে জয়েন দিতে পারবাই ইউটিউব থাকি। তোমরা এটার লাইভ চলে, বুঝছো? বানর ভাই এটাত লাইভ চলে, এই আইডিতে, এই আইডিতে লাইভ চলে। তো তোমরা এই আইডিতে কেউ লাইভ থেকে ঢুকতে পারবা, কোনো সমস্যা হইতো না। আর প্রতি মাসের 1 তারিখ হচ্ছে শুক্রবারে, যার কমেন্টও লাইক আইব, যার কমেন্টও লাইক আইব ফেসবুকে, তার লাগি থাকবো গিফট। তো 1 তারিখ আইসা যার, জলদি জলদি তোমরা ফেসবুকে কমেন্ট করে ফলো দিয়া, ঠিক আছে? ফেসবুকে পাইবাই, এই নাম পাইবাই বানর ভাই, বানর ভাই পাইবাই, বানর গেমিংও পাইবাই। এটা হচ্ছে ফেসবুক আইডি, ঠিক আছে? সবাই কমেন্ট করিয়া
ভাই আইডিতে
যার বেশি লাইক উঠবো তার লাগি থাকবো গিফট। দুইটা পাইবাই তোমরা, বানর পাইবাই। তো তোমরা দুইটার মাঝে যে কোনো একটা ফলো দিয়া বা দুটাতেও ফলো দিয়া কমেন্ট করবা, দুটা চেক দেওয়া আইব, দুটার মাঝে যার কমেন্ট বেশি থাকবো তার লাগি থাকবো গিফট।
হ্যালো।
এটা হচ্ছে প্রতি মাসের 1 তারিখ, ফেসবুকে হচ্ছে প্রতি মাসের 1 তারিখ গিফট, ঠিক আছে? আর সবাই আমার কথা মতো যদি চলো তাহলে গিফট আছে অবশ্যই। উইকলি লাইট তোমরা দেখতে চাও, উইকলি লাইট কজনরে দিছি দেখে লাও, দেখলে বুঝতে পারবে। উইকলি লাইট পায় গেছে ইনো আছিল আটটা মারছে, আচ্ছা আটটা, প্রায় 12টা গেছে। ঠিক আছে, ওই তো একটা নম্বর লাগাইয়া লাস্টে 12, এটা লাগাইয়া 10টা গেছে। তোমরা দেখে লাও, ওই তো পয়লা দেখে লাও 09 একটা, বাদে দেখে লাও 47 দুইটা, বাদে দেখে লাও 12 তিনটা, বাদে দেখে লাও 47 আবার চারটা, বাদে আবার 47 পাঁচটা। এক আইডিতে বইয়া লইছে, চাইরবার বইয়া লইছে, ঠিক আছে, পাঁচটা। বাদে 17 ছয়টা। হচ্ছে গিফট গেছে যে, মানে ডায়মন্ড গেছে যে, তার স্ক্রিনশট, ঠিক আছে, ছয়টা। এই দেখলাও ওখানে উপরে আছে ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, এগুন নাই উপরে, 11টা, প্রায় 12টার মতোই। এবার এগুলো লাগাইয়া 10টা হইছিল, একটা লাগাইয়া উপরে 10টা, আরো দুইটা, 12টাই গেছে। 12টায় উইকলি লাইট পাইছইন এরা, মানে লাইভও যারা আর কি বইয়া নিব কাস্টমার, তার লাগি এগুন, ঠিক আছে। তো তোমরা লাইভও সবসময় থাকবায়, লাইভও থাকলে বুঝতে পারবা কাস্টমার আছে, কাস্টমার আছে তোমার উইকলি লাইট যে বইয়া আনবো। এটা সাবস্ক্রাইবার পুরাইতে হয়, ধরলাও 20টা সাবস্ক্রাইবার পুরাইতে হয়, এটা 20টা সাবস্ক্রাইবার হয়ে যায়। নতুন নতুন এরা ঢুকে ইয়া কাস্টমার, তো 20টা সাবস্ক্রাইবার হয়ে যায়, কোনো সমস্যা হয় না। একটু 10 মিনিট 15 মিনিট একটু অপেক্ষা করা লাগে লাইভও বা কাস্টমার। তো তোমরা সবাই সাপোর্ট করবায়। আর বড় হইলে তো সবাইরেই দিমু, বড় যদি ইউটিউব আইডি আয় তো সবাই উইকলি লাইট মাইরা দিমু বা উইকলি মাইরা দিমু, ঠিক আছে? সবাই একটু সাপোর্ট করিও।